Ya, ya semalo misikwa.
উনি বলছে যে শুভ সকাল, হ্যাঁ সবাই কেমন আছেন, আর সালাম দিতে গেলাম আছি ওই দিগলা মচুয়া তমচি কিলা হচ্ছে বা কিলা হচ্ছে নির্বাচন কেলাওয়া দিস কিলা কইছে। হ্যাঁ,
আমরা যে এত চুরি চামারি বাটপারি কইরা বাইরে এমপি বানাইলাম, এর জন্য তো আমাদের আরো স্পেশালি বেশি কিছু চাওয়া। মনে করেন অলরাউন্ডার একাই কোপাই দিছে, বুঝছেন?
একাই 150 মারছি।
আর সমস্যা নাই, যেরকম আপনার চুরি চামারি করে যেরকম বলি, ওর বয়স কত 14-15, কালকে ওর 45টা ভোট দেওয়া হয়েছি, এর দিয়ে দেওয়া হয়েছি 42-43টা। ও ভোটার হয়েছে, এর কারণে ওরে মনে করেন যে 100-150 ভোট দেওয়া হয়েছে। এরকম।
Ya semalo misikwa.
উনি বলছে যে শুভ সকাল, হ্যাঁ সবাই কেমন আছেন, আর সালাম দিছে। আর হচ্ছে নির্বাচন শেষ করে আজকে আসছেন, সবাইকে এই কারণে উনি অনেক খুশি হয়েছে। তো ওনার মুখে আরো কথা শুনবো। এখন আপনাদের কোনো কথা থাকলে বলতে পারেন না, যেটা আমি হয়তো তাকে বলবো, তারা হয়তো। তো এখন আপনাদের যদি কোনো মতামত থাকে বলতে পারেন। আমি প্রেসিডেন্ট আছে।
আমাদের এক ভাই, আমাদের একটা চাওয়া আছে। চাওয়াটা হচ্ছেন আমরা যে মাঠটায় খেলাধুলা করে, হ্যাঁ, মাঠটা চাষ করে সুন্দর করে দুই পাশে বার লাগাই দিবেন, আর ওই পাশে একটা বিদেশি মদের আপনার একটা বার বানাই দিবেন, তাতে সন্ধ্যা পর আমরা আড্ডা মাড্ডা মারতে পারি, টেন্টমেন্টলি আইসা। এটাই আমাদের চাওয়া। তোমরা
ও আচ্ছা আচ্ছা, থাক, তোমাদের মনে আসে বোঝা আমি বলতেছি। দেং দেখলাম চুকা ইয়া দুয়ালাকে মিশি চুকা ইয়া দি মদ দেখলা চু মাকালা চু মালাকা ইয়ান চিকাও তম চিকিলা ওয়া কি সিয়া তম চুকা।
Nada lo azianas. Ila kun buswak. Nindas no yes mokola. Hijab no yes my chakwa. Bisnak.
তো উনি বলছে হচ্ছে যে তোমরা যে মদের, আপনারা যে মদের ইয়েটা চাচ্ছ আর খেলার মাঠ, হ্যাঁ এটা মূলত হচ্ছে করে দেবো, কিন্তু এক সাইডে যে মদের আস্তানা করতে চাচ্ছেন এটা উনি রাজি হচ্ছে না, কেননা উনি একটা প্রজেক্ট তৈরি করবে, তো তো প্রজেক্টটা তার লাগবে, তো এখান থেকে অন্য জায়গায় আপনাদেরকে দিবে আর কি, কথাটা বলছে। ওকে ঠিক আছে, তাহলে বলতে পারেন।
ভাই, আমরা যে এত চুরি চামারি বাটপারি কইরা বাইরে এমপি বানাইলাম, এর জন্য তো আমাদের আরো স্পেশালি বেশি কিছু চাওয়া পাওয়া আছে না। এর জন্য যেরকম আপনার চুরি চামারি করে যেরকম বলি, ওর বয়স কত 14-15, কালকে ওর 45টা ভোট দেওয়া হয়েছি, এর দিয়ে দেওয়া হয়েছি 42-43টা। ও ভোটার হয়েছে, এর কারণে ওরে মনে করেন যে 100-150 ভোট দেওয়া হয়েছে। এরকম চুরি চামারি করে বানাইছি, এর জন্য বড় ভাই স্পেশালি আমাদের চাইছিলাম আরো বেশি করে দেওয়া, সময় কম ছিল না।
হ্যাঁ সময় কম আছে।
এর যে সময় নিয়ে গেলাম সে সময় মানে 8-10 মিনিট, আপনার যে সময় করে ভোট দিতে নিয়ে গেলাম সে সময় মনে হয় 10 মিনিট সময়, ওর মধ্যে 40টা মারাইছে।
10 মিনিটে তাও তো আমি অনেকগুলা দিছি, প্রায় 45টা বুথ দিয়েছি 10 মিনিটে।
ও তো মনে করেন অলরাউন্ডার একাই কোপাই দিছে, বুঝছেন?
150 মারছি।
আর সমস্যা নাই, আমরা যতদিন আছি ক্ষমতায় এমনি থাকবো, চুরি চামারি যেমনি হোক আমাদের থেকে গদি নিতে পারতো না,
আমরা বাইরে জিতাই দেবো
বাইরে যেতে দিতে হবে।
এমনি চুরি চামারি করে চলতে থাকবো, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ।
আর শুধু আমাদের চাওয়া পাওয়াটা আমাদের বিদেশি ব্র্যান্ডের মদ যেরকম আছে কয়েকটা, এরকম বাংলাদেশের মধ্যে যেরকম কেরু ব্র্যান্ডের মাল আছে, এরকম কয়েকটা মদের বার আমরা চাই আমাদের যুবলীগ। সমস্যা না ভাই, আপনারা প্যারালেন না, আমরা যতদিন আছি বন্ধু বান্ধব আমরা চুরি চামারি করে যেভাবে আপনাদের উঠাবো।
হ্যাঁ ভাই ঠিক
হ্যাঁ হ্যাঁ,
2 4 10
ঠিক
ঠিক আছে,
হাজার 20 হাজার ভোট চুরি করার কোনো ব্যাপারই না।
ভাই,
দুই সাইডে মদের বার রেখে দিবেন, যাতে বন্ধু বান্ধব নিয়ে এসে এনজয় করতে পারি। যেরকম মাঝে মধ্যে আবার সবজি নাইবেন, তার মানে বুঝাইছি গাঁজা। 2 4 মনে করেন যে লইলেন কেজি খানিক, তাদের মনে করেন যে বিড়ির মাথায় ঘুরে ঘুরে খাইলাম, 2-1 ঘন্টার মধ্যে শেষ হয়ে গেল। এরকম চা পাওয়া ঠিক রাখবেন আমাদের। আর আপনি ক্ষমতায় সারা জীবন থাকবেন যতদিন আমরা আছি, চুরি চামারি যেভাবে করে হোক আপনার উঠানোর দায়িত্ব আমাকে।
সমস্যা নেই, আমরা যতদিন আছি।
কি বাবু ঠিক পারবা
হ্যাঁ
হ্যাঁ ঠিক ঠিক,
না?
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ পারবো পারবো, হ্যাঁ
পারবা?
অবশ্যই
পারবো পারবো।
ঠিক আছে,
তো কোনটা গেলাম আছি ওই দিগলা মচুয়া তমচি কিলা হচ্ছে বা কিলো মচে নির্বাচন কেলাওয়া 20 কিলো মকোচা হ্যাঁ 2 কিলো সব লিখাও।
Now yata mission. Yes, okay, no problem is mine is or was work. Yeah, this is an lesson today and this are my dance login advice. So yeah, I think no, it's very good. This is a thing. Yeah, Matukulo, Mrs. Yeah, Akibu, yeah, mouse. Good and job no. Yeah, Nakul, Isabal, Kulabat, Natukulala. So yeah, I think very good. I am inshallah. No. Yes. Full decision. Salamatulahi, sakala mutukula sakala ujabash nakawada, nindalo kulo nakala. Iman sorkulu idakala mutu sakala sakala. Pidaka nindush taka. Yak mosok.
তো উনি বলছে যে তোমাদের যে সরি আপনাদের যে মতামত উনি গ্রহণযোগ্য করছে, আপনারা যে এই অবৈধভাবে ওনাকে পাশ করছেন, হ্যাঁ উনি তাতে খুশি, আপনাদের অনেক অনেকভাবে মনোরম থেকে ইয়ে করছে। যাক আপনারা যা আশা করছেন তো পেয়ে যাবেন, আপনারা কয়েকটা দিন সময় দেন, উনি সবকিছু কমপ্লিট করে আপনাদের হাতে বুঝিয়ে দেবে এবং যা যা প্রয়োজন বা যা যা দরকার সবই উনি করবে। হ্যাঁ, আর যদি এখন তো এরকম ভালো যদি বেঁচে থাকেন, আজকে যেমন পারছেন আগামীতে বেঁচে থাকেন, উনি এটা বলছে যে সারা জীবন যেন তার পাশে আপনি থাকেন, এটাই
ইনশাল্লাহ আছি, ভাইয়ের পাশে অনেক আছি, সমস্যা নেই, আমরা আছি ভাইয়ের পাশে, সমস্যা নেই।
হ্যাঁ, আমরা ভাইয়ের পাশে আছি।
ঠিক আছে ভাই, আপনার পাশে আমরা আছি, আপনার কোনো টেনশন নেই, আমরা যতদিন আছি আপনার যেভাবে উঠানো লাগে আমরা উঠানো সমস্যা।
যতদিন আছি যাবা না উঠানোর এবার উঠাবো, সমস্যা নেই।
Yeah, yeah, yeah.
বিয়ে করছিলাম, আমার বউ তো চলে গেছে, বউটা এনে দেওয়ার ব্যবস্থা করে দেন।
সমস্যা নেই ভাই, আমি আমাদের বড় ভাই আছে একজন, ওনারা বলতেছি যে আপনি বউ ভাবিরে আমার ভাবিরে আইনা দেওয়ার জন্য, সমস্যা নেই, সমস্যা নেই, কোনো টেনশন নাই ভাই।
তুমি বলি।
ওনার একটা চাওয়া ছিল যে উনি নতুন বিয়ে করছে, ওনার বউ চলে গেছে, ওনার বউ আইনা আনা দেওয়ার জন্য, এই কথাটা উনি বলছে।
আচ্ছা যাও।
দু এক সেকেন্ড দিলেই
ও তাহলে সমস্যা কি হয়েছিল, সমস্যা কি?
একটু রাগারাগি হয়েছিল তো, একজনে রাগ করে বাপের বাড়ি চলে গেছে।
রাগ করে চলে গেছে না? আচ্ছা আচ্ছা, Unda oi larka ke kala mo ai si dang tu la rak ku kala mo chu dam tu dili kama dili kama tu ka to ya kala mo chika puska li kama puska tungka.
Ya no tos Allah mo laga dinda ala sukutu disi mas wala sik ya mos ilak doa.
Wa tikla ma chika undi ke mau ja wa i gela mo chika mo koi silama.
Ya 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 yo. Ya masulum dikala mo disana ya suk ajok miss kola ke duatla handa mali wasuluk inin disana nok tusuna golo ila is maduluk luk disana kolash ya dama isung kola
O <laughs> da undi kala mo chuka puchuka like budula ka ki lo mo cha inda leki mo chika chamchukla chamchukla ke chilama wa
na ya so go legla yala
undi kala ichikla me ki ya chukla ya chukla mane kwa.
na dol ya som sikala.
ও তো উনি বলতেছে, ভাই বলতেছে যে এমপি সাহেব বললো যেটা যে তোমার বউয়ের বিষয়টা দেখতেছে, কিন্তু ঘটনা হচ্ছে তোমার যেহেতু পার্সোনাল বউ বা ওয়াইফ, হ্যাঁ, উনি একটু ভয় পাচ্ছে, কেননা এখনো তো মামলার একটা বিষয় আছে, তো আইনের আশ্রয় নিতে হবে, তারপর হয়তো তোমার সাথে যোগাযোগ করবে, তারপর আইনের আশ্রয় নিতে গেলে যা করার লাগে আমাদের এমপি সাহেব করবে, হ্যাঁ, যেহেতু এলাকার এমপি সাহেব হচ্ছে শোনা। তো ওখান থেকে আমার চুকা দেন চিকা ওলা এমপি কালা মুছে পুলিশ কালা হয়েছে মোগা
Na pole ya adamlash ya somo kala tak disana kola shala
দা চিকা বন্ধে তোমার কিছু দেখলাম আন্দিকে ওদিকে মনি গমাও
na ya sala tisat disana suk na da suk isek ya suk
যাচ্ছি যাচ্ছি গেলাম ওয়া ওয়া আছি যাচ্ছি গেলা গেলাম।
ya sukla
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড় বেটে কাছে সবার প্রবলেম কি আছে দেখতে, তো যদি আর কোনো প্রবলেম থাকে কারো, যেটা আমাদের এমপি সাহেব হচ্ছে
ya sama ya sama dulu sika masuk nesa jotokla
ভাই বলছে যে এমপি সাহেব বলছে যে সবার ফোনে ফোনে কল দিতে, সবার জন্য আছে, সবসময় ফোন কল রাখছে সবাইকে, যেহেতু সবাই অবৈধভাবে নির্বাচন করছেন এবার পাশ করাইছেন উনি আছে, হ্যাঁ ঠিক আছে, এরকম পাশে থাকবেন।
ya sukla
আর কোনো মতামত আছে কারো?
এখন চাইতাছি ভাই সন্ধ্যা পর, এখন ভাই বলতে চাইতাছি যে সন্ধ্যা পর বন্ধু বান্ধব একটা প্রোগ্রাম আছে, পার্টি দিতে চাইতাছি একটা। যদি ভাই কিছু বকশিস মকশিস নিয়ে দিতে পারতেন এমপি থেকে তাহলে অনেকটা ভালো হতো আর কি।
হ্যাঁ, ওই ইন্দেগেলা পার্টি ইন্দেগেলা মাচু চাকলা মাচু কা চুকা চুকা লিখে মকায়
ya nosok disema
তারপরে কি যাওয়া দাম চুকা দাম চুকা লেখিছি।
ya no ya suk disan masuk sukla
সমস্যা না ভাই, চেক লিখে দিতে চাইছে, সমস্যা না, হয়ে যাবে। তো এর মতো আজকে আমাদের ঘোষণায় এখানে স্থগিত করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের পাশে আছেন, অবৈধভাবে নির্বাচন করছেন, করতে থাকবেন। আগামীতে আরো সমস্যা নেই, আগামীতে আরো নির্বাচন হবে, এখানেও ভরসা রাখবেন, ভাই আছে। হ্যাঁ, তো ভাই কোন দিকলা ওয়া দিকে মু চুকা দাম চুকা
ya soko miss yes mande sukla saka ya sok yes masulak yoke masulak losok siba.
বলছে।